হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন দাঁড়িয়ে আছি কোলাঘাট রূপনারায়ণ নদীর পাড়ে। তোমরা পিছনেই দেখতে পাচ্ছ রূপনারায়ণ নদী। আর আজকে এখানে চলছে কোলাঘাট উৎসব। আজকে তার রয়েছে উদ্বোধনী র্যালি। এই উদ্বোধনী র্যালি কিভাবে চলছে, কতগুলো প্রদর্শনী এসেছে, সব কিছুই দেখাবো আজকের এই ভিডিওর মধ্যে। Welcome to তোমাদের ভালোবাসায় কোলাঘাট উৎসব 2024। তো বস, র্যালির শুরুতেই রয়েছে সাধারণ ড্যান্স একাডেমি। তোমরা দেখতেই পাচ্ছ এনাদের ড্যান্স প্রদর্শনী শুরু হয়ে গেছে। ইতিমধ্যে র্যালি তো শুরু হয়ে গেছে, আমি আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল। র্যালি প্রায় আমি লাস্ট পর্যায়ে এসে পৌঁছেছি, কারণ র্যালি প্রথম যে শুরু হয়েছে আগের দিকে চলে গেছে। আর এখন তোমরা দেখছো ছোটো ছোটো কচি কাঁচা মেয়েদের যে নৃত্য, আস্তে আস্তে সব কিছুই তোমাদেরকে দেখাবো। আর এখন যে প্রদর্শনী তোমরা দেখছো মৌসুমি নৃত্য প্রদর্শনী। আর এই এনাদের যে নৃত্য দেখো কত কত অসাধারণ লাগছে এই নৃত্য দেখতে। আর এই বাজনার কথা কি বলবো বস, এখন চলে এসেছি আর্মি বাজনাতে। ভাই, এই বাজনার যেমন তাল আর তেমন এই বাজনার যে সামনে দেখতে পাচ্ছ আর্মি টাইপের একটা পুলিশ টাইপের লোক, এর যে লাঠি খেলা, কি বলবো, অসাধারণ অসাধারণ চমৎকার। আর এখন তোমরা সামনে দেখতে পাচ্ছ নটরাজ ড্যান্স একাডেমি। আর এনাদের যে নৃত্য, এনারা হয়তো ড্যান্স প্রোগ্রাম করে, কারণ এনাদের নামের মধ্যে সেরকমইটা বোঝা যাচ্ছে। তো চলো এনাদের যে নৃত্য, কলসি কাঁধে করে নিয়ে এনাদের নৃত্য প্রদর্শনী শুরু হয়েছে। তোমরা সামনে যে এখন ডান্সটা দেখতে পাচ্ছ, এনাদের নাম তো দেখাতে ভুলে গেছি। আর ঠাকুরের গানের সঙ্গে সঙ্গে এনাদের নাচের তাল অসাধারণ অসাধারণ অসাধারণ।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম।
আর এখন তোমরা সামনে দেখতে পাচ্ছ ডান্ডিয়া নৃত্য। এই ডান্ডিয়া নৃত্য তো তোমরা অনেক র্যালিতে অনেক প্রদর্শনীতে দেখেছো। আর এখানে যে ডান্ডিয়া নৃত্য হচ্ছে, মানে এতটাই তালমিল রয়েছে এনাদের মধ্যে, কি বলবো ভাই, অসাধারণ।
আর এখানে দেখো ভাই কত চমৎকারভাবে প্রত্যেকটা ডান্সার নিজেদের স্টেপকে পাল্টে নিচ্ছে। আর এই যে ডান্ডিয়া নৃত্য, মানে ডান্ডিয়া নৃত্য তো প্রায় অনেক জায়গায় দেখেছি, কিন্তু এখানে যতটা সুন্দরভাবে করছে অন্য জায়গায় এতটা সুন্দরভাবে দেখিনি বস। আর বস এখন তো আমি র্যালি শুধু শুরু করেছি, আরও অনেক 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 চমক রয়েছে, শুধু তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বস। তোমরা সামনে এই যে নৃত্যটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সর্বনারী নৃত্য। এখানে ছোট থেকে বড় সবাই সবাই একের পর এক নৃত্য করে করে আসছে। আর তোমরা সামনে দেখো প্রথমেই রয়েছে সবুজ কালারের একটা ড্রেস পরে একেবারে কচি কাচারা, তারপরে হচ্ছে তার থেকে একটু বড়, তারপরে হচ্ছে তার থেকে আরও একটু বড়। এনাদের তো নাচের তাল ভাই অসাধারণ অসাধারণ করছে এনারা। আর ভাই এই র্যালির মধ্যিখানে এসে একটু অবাকই হয়ে গেলাম। সামনে দেখো গণপতি বাপ্পা, বিয়ে থেকে অন্নপ্রাশন প্রত্যেক শুভ কাজেই তো গণপতি বাপ্পাকে দেখা যায়, আর এখানে এই র্যালিতেও দেখা যাচ্ছে গণপতি বাপ্পাকে। এই প্রদর্শনীতে যারা রয়েছে তারা গণপতি বাপ্পাকে বরণ করার মতো একটা স্টেপ নেচে নেচে এগিয়ে যাচ্ছে এই র্যালির মধ্যে। আর ভাই এই র্যালি দেখার জন্য কোলাঘাটের মানুষজন কতটা উত্তেজিত, কতটা আনন্দিত সেটা তোমরা রাস্তার দুই পাশে দেখলেই বুঝতে পারবে। প্রত্যেকটা প্রদর্শনীর আগে আগে দেখো একটা ব্যানার দিয়ে র্যালিটার নাম কি, এই নৃত্য অনুষ্ঠানের নাম কি এবং কোথায় বাড়ি সব কিছু ডিটেলস দেওয়া আছে। তোমরা চাইলে একটু পোস্ট করে পড়ে নিতে পারো। তো বস তোমরা তো অনেক জায়গায় সাঁওতালি নৃত্য এবং ঘটি নাচ তো দেখেইছো, তবে আজকে যে ঘটি নাচের দৃশ্যটা দেখাবো সেটা একটু ইউনিক এবং আলাদা। এখানে ঘটি নাচের সঙ্গে সঙ্গে দেখো বনে যে মানুষজন থাকে, হরিণ শেয়াল শিকার করে যে খায়, সেই দৃশ্যটাকেও এখানে তুলে ধরা হয়েছে। আর বস এই ঘটি নাচের তাল মিলের কথা আমি কি বলবো, তোমরা তো জানো এই ঘটি নাচ কতটা তালে তালে নাচতে পারে। আর এই যে মাথায় যে ঘটিগুলো নিয়ে যে তালটা দেয় সেটা তো অসাধারণ লাগেই। এই ঘটি নাচের কথা তো নতুন করে বলার মতো কিছু, তোমরা তো সবাই জানো এই ঘটি নাচের আকর্ষণীয়তা কতটা বেশি, কতটা বেশি।
তোমরা সামনে এই যে নৃত্যটা দেখতে পাচ্ছ, এরা তো এক ঝাঁক মেয়ে নৃত্য নিয়ে এসেইছে। একের পর এক মহিলা এসে এই সামনে ব্যানারের সামনে নৃত্য করে বেড়াচ্ছে। আর এনাদের যে নৃত্য অনুষ্ঠান কোথায় কি বাড়ি সেটা তো তোমরা এই ব্যানারেই পেয়ে যাবে। সামনে এগিয়ে আসছে নৃত্য ক্রিয়েটিভ একাডেমির যে নৃত্য, সেই নৃত্য প্রদর্শনী তোমরা দেখো। হাতে দেখো চাষি ভাইদের যে মাথার মুকুট টাইপের একটা জিনিস হয় না, সেই রকমের কিছু একটা নিয়ে নৃত্য প্রদর্শনী করছে। এই নৃত্য তো অসাধারণ লাগছে, অসাধারণ। তোমাদের কেমন লাগছে একটু জানাও দেখি।
আজি দেখো নাচনী ঐ নতুন নতুন লাগিছে নাচনৰ সাজতে।
গোটা কোলাঘাট চত্বর ঘুরে ঘুরে এখন আমরা ঢুকবো রূপনারায়ণ নদীর পাশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তার মধ্যে। আর তার আগে সেই রাস্তায় যাওয়ার আগে দেখো কত মানুষের ভিড় আর কত মানুষের উত্তেজনা এর। আর এই যে প্রদর্শনীটা দেখো কতটা ইউনিক আর কতটা আকর্ষণীয়। এইরকম প্রদর্শনী আমি কোথাও দেখিনি। আর এই বাজনাটার নামও আমার জানা নেই, তোমাদের যদি কারোর জানা থাকে একটু কমেন্ট বক্সে জানাতে পারো। আর এই বাজনাটা তো অসাধারণই লাগছে। আর এই যে প্রদর্শনীটা দেখো, চা বাগানের যে কর্মী তাদেরকে সম্মান জানিয়ে এই প্রদর্শনীকে তুলে ধরা হয়েছে। সামনে দেখো কচি কাচারা কত সুন্দরভাবে সেজে এগিয়ে আসছে এই র্যালির মধ্য দিয়ে। আর বস, এই যে প্রদর্শনীটা এগিয়ে আসছে, এই প্রদর্শনীতে তো চরম চরম চরমতম উত্তেজনা রয়েছে। লুঙ্গি কো থোড়া উঠানা পড়েগা, ভাই গানটা মনে আসছে তো? তো চলো গানটা তালে তালে ধরো আর এই প্রদর্শনীর নাচ দেখতে থাকো। বস, এই মাত্র র্যালি শেষ হলো আর আমি দাঁড়িয়ে আছি এখন কোলাঘাট উৎসবের যে মেন গেট, সেই গেটের সামনে। আর এদিকে তোমরা পিছনটা দেখতেই পাচ্ছ কি পরিমাণ ভিড়, সবাই এখন বাড়ি ফিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি এবং এই ভিডিওর পার্ট 2 আসবে, কারণ এত বড় র্যালি এই ভিডিওতে দেখানো সম্ভব নয়। আরও একটা মেলার ভিডিও প্লাস র্যালির কিছু অংশ সেই ভিডিওটা আসবে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে বস।